বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ষষ্ঠ পর্ব শুরু করছি বন্ধন মিডিয়ার মাধ্যমে। আপনারা জানেন বন্ধন মিডিয়ার বিকাশ নাম্বারটা আমাদের ইউটিউবে দেওয়া আছে, একটা হলো 01711264159, আর একটা বিকাশ নাম্বার দেওয়া হলো 01715811613। দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে আমাদের ইউটিউবের মধ্যে। যারা ইউটিউব চ্যানেল দেখেন, বন্ধন মিডিয়া যখন লিখবেন ইউটিউব চ্যানেল দেখতে পাইবেন, সেই ইউটিউব চ্যানেলের মধ্যে লেখা আছে বিকাশ নাম্বার দুইটা এবং জনতা ব্যাংকের যে অ্যাকাউন্ট MD গোলাম মাওলা, Janata bank Uttara model town লেখা আছে এবং এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা টাকা পাঠাবেন। যারা বিকাশে দেন বিকাশে দিবেন, যারা ব্যাংকে দিবেন ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন, কোনো সমস্যা নাই, কাগজপত্র সব ওকে থাকে সবসময় আমাদের। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আজকে আমাদের ষষ্ঠ পর্ব শুরু করছি। বন্ধন মিডিয়াতে যারা আমাদের ভিডিওটা দেখার জন্য যারা অপেক্ষা করেন সকলকে আমি অত্যন্ত ভালোবাসি। আপনারা মনে করতে পারেন আমি মেয়েদের ছবি দিচ্ছি কেন, কারণ লক্ষ লক্ষ মেয়ে আমাদের এখানে জমাট হয়েছে। ছেলেদের দেওয়া লাগে না, কারণ ছেলেরা তো অটোমেটিক আসতেই থাকে। ছেলে তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস, ব্যাংকার, যেই ধরনের ছেলে পাবেন চাবেন সেই ধরনের পাবেন আমাদের কাছে। অস্ট্রেলিয়া চান, কানাডা চান, আমেরিকা চান, আপনারা যে কোনো দেশের চান, ইউরোপ কান্ট্রি যেখানে চাবেন, লন্ডন চান, আপনার জার্মান চান, জাপান চান, সুইডেন চান, সুইজারল্যান্ড চান, যে কোনো ইউরোপ কান্ট্রির মেয়ে ছেলে চাবেন আসে আমাদের এখানে। প্রত্যেকটা ছেলে ভরপুর আমাদের এখানে। এই জন্য ছেলেদের পর্বটা আমি বেশি দিতে হয় না, দুই একদিন দিলে হয়। আর মেয়েদের পর্বটা বেশি দেওয়ার কারণ হলো লক্ষ লক্ষ মেয়ে জমাট হয়েছে আমাদের এখানে। মেয়ে ব্যাংকার কন, বিসিএস কন, আমাদের নন ক্যাডার কন, ক্যাডার কন, তারপরে আমাদের রানিং পড়তেছে মেয়েরা, অনার্সে পড়ে, কেউ এমএ পড়েন, কেউ বিবিএ পড়েন, কেউ এমবিএ পড়তেছেন। এইভাবে লক্ষ লক্ষ মেয়ে লেখাপড়ার মধ্যে আছেন। প্রত্যেকটা মেয়ে হিজাবে ধার্মিক মেয়ে আমাদের কাছে, প্রত্যেকটা মেয়ে কোনো উশৃঙ্খল কোনো মেয়ে নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যারা আমাদের ভিডিওটা দেখেন প্রত্যেকে আমি সালাম ও ভালোবাসা জানিয়ে এই প্রথমত আরম্ভ করছি আমাদের ষষ্ঠ পর্ব বন্ধন মিডিয়া থেকে। এমডি গোলাম মাওলা আমাদের সালাম সবাই গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত দেখাচ্ছি 9 নম্বর সেক্টর একটা মেয়ে, শ্রীপুর গাজীপুরের মেয়ে, 93-তে জন্ম। মেয়েটা হিজাবে ধার্মিক নামাজি মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা কথা নিতে পারেন। তারপরে মেয়েটা কলেজ গেটের বারেক সরকারের মেয়ে, 95-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন নামাজি, এমন হিজাবি মেয়ে, ভদ্রনম্র মেয়ে, শিল্পপতির মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো গাজীপুরের মেয়ে, দত্তপাড়ার মেয়ে, 90-তে জন্ম। মেয়েটা হিজাবি ধার্মিক নামাজি, প্রত্যেকটা মেয়ে নামাজি ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা সরাইল মির্জাবাড়ির মেয়ে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি আর 92-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে।
আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে আয়েশা আক্তার মুন্নি মেয়েটার নাম, 94-তে জন্ম, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা বাস করেছেন। মেয়েটা হাইট হলো 5 ফিট 2, যেমন হাসি খুশি এমন তার চেহারা, এমন তার ভদ্রনম্র, সব দিকে মেয়েটা গুণ কীর্তনের অভাব নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, এসএসসি পাস করেছেন, শিক্ষিকা মেয়েটা, মেয়েটা উত্তরখানে বাড়ি। মেয়েটা যেমন ধার্মিক এমন নামাজি, এমন সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, মাহমুদপুরে বাড়ি, বরিশালের মেয়ে, ডিভোর্স মেয়েটা, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কলাবাগানে বাড়ি, ব্রাহ্মণবাড়ি কলাবাগানে বাড়ি, কলাবাগানের স্থানীয় মেয়ে। মেয়েটা এক ভাই এক বোন, 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA BBA Dhaka ইউনিভার্সিটিতে করেছেন। অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, BBA pass করেছেন, গাজীপুরের মেয়ে, যেমন সুন্দর এমন নামাজি ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে রয়েছে, দেখলে সবাই পছন্দ হবে ইনশাল্লাহ। একের পর এক মেয়ে দেখতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো এনআইসিতে চাকরি করে, মেয়েটা এনআইসির বড় অফিসার, মেয়েটা দেখার মতন মেয়ে। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ষষ্ঠতম পর্ব আমাদের যোগাযোগ করুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি, 91-তে জন্ম, সাভারে 6তলা বাড়ি, লক্ষ্মীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, লক্ষ্য করে দেখুন 1 কোটি মেয়েদের একটা মেয়ে, দেখতে শুনতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, হাইট হলো 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা কুষ্টিয়ার মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, দেখলেই পছন্দ হবে যে কোনো লোকের। তারপরে মেয়েটা 90-তে জন্ম, MBA করেছেন, মেয়েটা সেক্টর 9 নম্বর বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়ের অভাব নেই, ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র সব ধরনের মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, মেয়েটা ডাক্তার মেয়ে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা হাইট হলো 5 ফিট 2 ইঞ্চি, 92-তে জন্ম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো কলেজ গেরি, কলেজ গেরি নিজ বাড়ি, 94-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, মেয়ের নামে 5তলা বাড়ি রয়েছে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো তিনটে দত্তপাড়াতে 3টি বাড়ি মেয়েদের নামে, মেয়েরা 3 বোনের 3টি বাড়ি রয়েছে, 95-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2 ইঞ্চি, দেখতে শুনতে চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ভালুক সাহেবের মেয়ে এবং মেয়েটা ব্রিগেডিয়ার ভালুক সাহেবের মেয়ে, 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার মানে মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, হাসপাতালে চাকরি করেন মেয়েটা, 90-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা লন্ডনে বাড়ি, সিটিজেন মেয়েটা, 91-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, ঢাকা মেডিকেল থেকে পাস করেছেন মেয়েটা, 87-তে জন্ম মেয়েটা, আমাদের দত্তপাড়াতে বাড়ি, একমাত্র মেয়ে, ভাই বোন কেউ নেই মেয়েটার, দেখতে শুনতে ভালো, 6তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো HSC pass করেছেন, নার্সিং মেয়েটা দেখার মতন মেয়ে, ফারিদা ইয়াসমিন মেয়েটা, 97-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ষষ্ঠ পর্ব আমরা দেখাচ্ছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি 8, শ্রীপুর মাওনাতে বাড়ি মেয়েটাও দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, নোয়াখালী মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে বাস করেছেন, 14 নম্বর সেক্টরে বাড়ি, মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, 94-তে জন্ম, 5টি বাড়ি আছে মেয়ের নামে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 94-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, হাউস পাড়াতে বাড়ি টঙ্গিতে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। অবশ্যই একের পর এক কাজ হবে, ধৈর্য সহকারে থাকলে ইনশাল্লাহ কেউ ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ বিয়ে ইনশাল্লাহ ভালোভাবে মিলিয়ে কাজ করতে পারবে। এই যে ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ধার্মিক নামাজি মেয়ে, হিজাবি মেয়ে, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, দেখার মতন মেয়ে, হিজাবি ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, ভদ্র নম্র মেয়ে, দেখার মতন মেয়ে, প্রত্যেকটাই নামাজি ধার্মিক মেয়ে, প্রত্যেকটাই নামাজি ধার্মিক এবং ভদ্র নম্র মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে বেঁচে যাবেন না, একের পর এক দেখতে পারবেন। শুধু ভালো মেয়েই পাবেন, খারাপ কোনো মেয়ে নেই আমাদের কাছে। সব হিজাবি মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে, যেটা পৃথিবীর মধ্যে, bangladesh এ নয়, পৃথিবীর মধ্যে কোনো মিডিয়াতে এইরকমভাবে মিডিয়া এইরকমভাবে ছবি দেখাইতে পারবে আমার মনে হয় না। আল্লাহর রহমতে আমরা বন্ধন মিডিয়া যেভাবে দেখাচ্ছি, ইতিহাসে নজিরবিহীন ঘটনা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এরকম মেয়ে, এরকম ছেলে কোথাও পাবেন না, কোনো মিডিয়াতে গেলে পাবেন না। একমাত্র বন্ধন মিডিয়ায় বলতে পারবো আমরা যেভাবে সত্যিকারভাবে কাজ করে যাচ্ছি, এরকম সত্যিকারের লোক কোথায় bangladesh আর পাবেন না। বন্ধন মিডিয়ার মতন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যুদ্ধের আগে থেকে শুরু করছি, এখন আমরা করতেছি। 24 ঘন্টা আমাদের অফিস খোলা থাকে।
আমাদের সবাই জানেন বিকাশ নাম্বারটা 10171126415 9, এইটা হলো বিকাশ নাম্বার। আর একটা বিকাশ নাম্বার হলো 01715811613। এই দুইটা বিকাশ নাম্বার ব্যতীত কোনো বিকাশে আপনারা টাকা দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা সবাই সচেতন থাকুন, সবাই সজাগ থাকুন। দুই নম্বরের লোকজনের কাছে কখনো যাবেন না। যেটা এক নম্বর ওইখানেই যাবেন, যেটা সলিডভাবে কাজ করে ওইখানে যাবেন। আমি বলে কোনো কথা নয়, যে মিডিয়াতে যাবেন সত্যিকার মিডিয়ার যেটা ওইখানে যাবেন, যারা 24 ঘন্টা খোলা রাখে, যারা সত্যিকারভাবে কাজ করে। bangladesh এ এমন কোনো জায়গা নেই যে বিয়ে হয় নাই। আজকে একটা লোক আসছিল, দেখা গেল তার বাড়ি রংপুর, তার বাড়ির সামনেই আমি এই যে আমরা রহিম ভরসা করিম ভরসার ফ্যামিলিতে কাজ করেছি, আমার প্রমাণ রয়েছে। তারপরে মার বাড়ি হইল আমাদের মুরাদনগর, সেইখানে তার বাড়িতে আমি বিয়ে দিয়েছি, খালাতো ভাই বিয়ে করাইছি, সে আমার দিকে তাকিয়ে রয়েছে শুধু, আজকে শুধু শুয়ে গেছে আমার এখানে। এরকম যারাই আসে তার বাড়ির সামনে বা কাছে আমার বিয়ে থাকতে হবে ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ। এরকম 64টা জেলায় এমন কোনো জেলা নাই যে মাওলা ভাইয়ের হাতে বিয়ে হয় নাই। আল্লাহ রহমতে আমার হাতে বিয়া প্রচুর দিয়েছি, একই জায়গায় আমার অফিস চলতেছে ইনশাল্লাহ। আমরা কোনো দুই নম্বরে সিটারি বাটপারি করি না, নীতিতে অটল আমরা, নীতি কোনো দিন আমরা হারাই নাই। হয়তো কিছু লোক খারাপ থাকতেই পারে, হাতে যেমন পাঁচটা আঙুল সমান না, এমন মানুষের মধ্যে পাঁচটা মানুষ সমান না। হয়তো কিছু লোক থাকতে পারে, আমরা তো জীবনে কিছুই করতে পারি নাই, শূন্য হাতে আছি, শূন্য অবস্থায় আছি, এখনও ভাড়া থাকতেছি, এখনও অফিসও ভাড়া, বাসাও ভাড়া থাকতেছি, কিন্তু আমরা তো বাড়ি করতে পারি নাই। কেন করবো? আমরা তো সত্যিকারভাবে কাজ করছি, আমরা বাড়ি হবে কীভাবে? যারা দেন সত্যিকারভাবে কাজ না করে তাদের বাড়ি গাড়ি অনেক হয়েছে। দোয়া করবেন সকলে যাতে সুন্দরভাবে আমরা কাজ করে যেতে পারি। আজকে আমাদের এই যে ষষ্ঠ পর্ব শেষ করলাম, আগামী দিন হবে আমাদের সপ্তম পর্ব। এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।